লেটেস্ট আপডেটগুলো সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে এনেবল করে দিন আমাদের নতুন আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। আজকের ভিডিওটির টপিকটা সাজানো হয়েছে ইউটিউব ভিডিও Tag নিয়ে। আপনারা যারা ইউটিউবে ভিডিও বানিয়ে থাকেন তারা বিভিন্ন সময়ে বিভিন্ন কন্টেন্ট বানিয়ে থাকেন, তবে আপনার সিমিলার কন্টেন্টও অনেকে বানিয়ে থাকে, কিন্তু তাদের যে ভিডিওগুলো র্যাঙ্ক করে সেরকম আপনার ভিডিওগুলো র্যাঙ্ক করে না। তো সেটার মূল কারণ হচ্ছে আপনার ভিডিও ট্যাগিং। তো আপনি কি করতে পারেন, সে অবস্থায় আপনার সাথে যে সিমিলার কন্টেন্ট বানিয়েছে বা আপনার মতো যে কন্টেন্ট বানিয়েছে, সে যে Tag ইউজ করেছে আপনিও সেই ট্যাগটি ইউজ করে আপনার কন্টেন্টে বসে আপনার ভিউজগুলো র্যাঙ্ক করাতে পারেন এবং আপনার চ্যানেলটা গ্রো করাতে পারেন খুব সহজে। তো আজকে সেটা নিয়েই আমি ভিডিও তৈরি করেছি, কিভাবে আপনারা জাস্ট তাদের বড় বড় ইউটিউব চ্যানেলের যে ভিডিওগুলো, সিমিলার ভিডিওগুলো, সেগুলো Tag কীভাবে কপি করে আপনার ভিডিওতে বসাবেন। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভিডিওটি অনেক হেল্পফুল ভিডিও হতে যাচ্ছে নতুন ইউটিউবারদের জন্য। তো ভিডিওটির সঙ্গে থাকুন এবং ভিডিওটি খুব ছোট হবে এবং ভিডিও চলাকালীন সবাই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে এনেবল করে দেবেন এবং ভিডিও চলাকালীন একটি লাইক করে দেবেন। তো আপনার প্রথমে দুটি অ্যাপ লাগবে, একটি হচ্ছে YouTube Studio, আরেকটি হচ্ছে ইউট্যাগ। ইউট্যাগ আপনি সার্চ করলে প্লে স্টোর থেকে পেয়ে যাবেন। তো আমি ইউট্যাগে এখন ক্লিক করব। ইউট্যাগে ক্লিক করলে এরকম একটি ইন্টারফেস শো করবে। তখন আপনার এই যে এখানে ইউআরএল সেট করতে বলবে। ইউআরএল অর্থাৎ আপনার সাথে সিমিলার কন্টেন্ট যে বানিয়েছে তার ইউআরএলটা এখানে বসে আপনি সার্চ অপশনে ক্লিক করলে তার সম্পূর্ণ Tag এখানে এসে পড়বে। তো ট্যাগটা আবার এখান থেকে কপি করে আপনার ইউটিউব স্টুডিও দিয়ে এডিট অপশনে গিয়ে আপনি সেই ট্যাগটি আপনার ভিডিওতে বসাতে পারবেন। তো আমি এখন একটি ভিডিও চুজ করব, এখান থেকে। তো আমি একটি ভিডিও বানিয়েছিলাম how to, এখানে এই যে এটা আমি কপি করব। এখানে দেখছেন এই যে আমার এই প্রথমে আমার ভিডিওটি এসে পড়েছে, আমার ট্যাগিং একটু আগে আমি ভিডিওটি পাবলিশ করেছি। আমি ভালো অন্যের আর বড় সড়ো ইউটিউবারদের Tag কপি করে আমি আমার এই ইউটিউব ভিডিওতে বসিয়েছি, সেই কারণে আমার ভিডিওটি সর্বপ্রথম দেখাচ্ছে। তো এখান থেকে আমি আবার একটা ভালো Tag কপি করবো, কীভাবে কপি করবো আমি দেখিয়ে দিচ্ছি। জাস্ট এই ভিডিওটিতে অনেক Tag হয়ে মানে অনেক ভিউজ হয়েছে। তো এখান থেকে আমি 3 ডট মেনু থেকে ক্লিক করে শেয়ার অপশনে ক্লিক করবো। শেয়ার অপশনে ক্লিক করে কপি থেকে কপি করে নেব। কপি করে নিয়ে এখান থেকে আমি জাস্ট চলে যাবো, আমার কাজ শেষ, আমার কাজ এখানেই শেষ। তো এখন আমি কি করব, আমি আবার ইউট্যাগে চলে যাব। ইউট্যাগে চলে গিয়ে এই যে ইউআরএলটা এখানে পেস্ট করে দেবো। পেস্ট করে দিয়ে সার্চ অপশনে ক্লিক করব।
এই যে দেখছেন সার্চ অপশনে ক্লিক করলে অনেক কিছু এখানে শো করছে, এগুলো সব হচ্ছে ট্যাগ। এই সবগুলো ট্যাগ আপনি কীভাবে কপি করবেন, এই যে কপি অল ট্যাগস এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে আপনার সব ট্যাগও কপি হয়ে যাবে, একটা কেটে দিবেন। তো এখান থেকে চলে যাবেন। এখন আপনাদের কাজ হচ্ছে ইউটিউব স্টুডিও, ইউটিউব স্টুডিওতে চলে যাবেন। তো আমি আমার যে ভিডিওটিতে এই ট্যাগটি বসাবো সেই ভিডিওতে চলে যাব। এই যে দেখছেন এই ভিডিওটি একটু আগে আপনারা দেখতে পেয়েছেন, এই ভিডিওটি আমি এখন ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে এখানে এই যে এডিট অপশনে ক্লিক করব। এডিট অপশনে ক্লিক করলে নিচে ট্যাগ দেখবেন। এই ট্যাগটি আমি অলরেডি বসিয়ে ফেলেছি, তবুও যদি আপনারা বসাতে চান তাহলে বসাতে পারেন। আমি এখন আপনাদের বসিয়ে দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন এখানে আমি ট্যাগটি বসিয়ে ফেলেছি। এখন সেভে ক্লিক করে আপনি ট্যাগটি সেভ করতে পারবেন। তো আমার সেভ হবে না, কারণ আমি এখানে একটি ট্যাগ অলরেডি আগে থাকতে সিলেক্ট করেছি। তো আপনারা এভাবে কি করবেন কি, এইভাবে ট্যাগগুলো কপি করে আপনারা আপনাদের ভিডিওতে ইউটিউব স্টুডিওর মাধ্যমে বসিয়ে নিতে পারেন এবং আপনাদের ভিডিওটি র্যাঙ্ক করাতে পারেন উপরের দিকে, যাতে আপনাদের চ্যানেলটা গ্রো হয় খুবই তাড়াতাড়ি। ট্যাগ হচ্ছে এমন একটা জিনিস যেটার মাধ্যমে কোনো ইউটিউবাররাই, বড় বড় ইউটিউবার হোক বা ছোটো ইউটিউবার, কখনই তারা উইদাউট ট্যাগ, মানে কোনো প্রকার ট্যাগ ছাড়া তাদের ভিডিওগুলো গ্রো করাতে পারে না। তো ট্যাগ হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা জিনিস। এই জিনিসটাকে আপনার সবসময় মাথায় রাখতে হবে। আপনি যদি অন্য কারো ট্যাগ কপি করেন তাহলে আপনার কোনো সমস্যা হবে না, কিন্তু আপনি যদি অন্য কারো ফুল কন্টেন্টগুলো কপি করেন তাহলে আপনার চ্যানেলে একটু ক্ষতি হতে পারে। তো ট্যাগ কপি করলে কোনো প্রকার ক্ষতি হবে না, আপনারা নিশ্চিতে ট্যাগ কপি করে আপনাদের ভিডিওতে ইউজ করতে পারবেন। ধন্যবাদ সবাইকে। আচ্ছা, যদি ভিডিওটি দ্বারা আপনাদের কোনো প্রকার উপকার হয়ে থাকে তাহলে লাইক করতে ভুলবেন না, পাশে থাকা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করবেন এবং কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন যে আপনারা আর কী কী ধরনের টিউটোরিয়াল ভিডিও চান। তো এই পর্যন্তই আজ, খোদা হাফেজ।